কি গো আদ্রিজের মা, শেষ পর্যন্ত নিজের এত বড় ডাক্তার ছেলের জন্য এই অল্প শিক্ষিত মূর্খ মেয়ে ধরে নিয়ে এলে? আর কোনো মেয়ে মিলেনি নাকি? কোথায় আদ্রিজ বাবা যেমন সুন্দর তেমন যোগ্যতা, আর কোথায় এই চুটোপুটি মেয়ে? এই মেয়ে কোনো যোগ্যতা আছে নাকি আদ্রিজ বাবার বউ হওয়ার? প্রতিবেশী মহিলা আয়ানকে উদ্দেশ্য করে খোঁচা দিয়ে বলল। মাথা নিচু করে ফেলল আয়ান। চোখ ভরে উঠল তার লজ্জায়। নাস্তা করার পরপরই কিছু প্রতিবেশী মহিলা এসেছিল বউ দেখতে। তাদের নাকি বিকেল পর্যন্ত সহ্য হচ্ছিল না, তাই এখনই বউ দেখতে চলে এসেছে। তাই আয়না আর মীরাকে পরিপাটি করে তাদের সামনে নিয়ে আসা হয় আর তাদের একজন উপরোক্ত কথাগুলো বলে। আদ্রিজের মা অনু আলতো হেসে বলে, ভাবি, আমার ছেলের বউর যোগ্যতা আপনাকে যাচাই করতে হবে না, ওটা আমরা দেখে নিব। তাই এ বিষয়ে আপনার মাথা না ঘামালেই ভালো হয়। কিন্তু মহিলা দমবার পাত্র না, মুখ ঝামটা মেরে বলে, মাথা ঘামাবো না কেন ভাবি? আপনার ছেলে আদ্রিজের জন্য আমার ভাগ্নির প্রস্তাব দিলাম, বা আপনি রাজি হলেন না। আমার ভাগ্নি কোন অংশ কম ছিল? দেখতে যেমন সুন্দরী তেমনি শিক্ষিত, ডাক্তারি পাশ করছিল, রূপে গুণে অনন্য আমার ভাগ্নি। আর এই মেয়ে বয়স তো একেবারে অল্প মনে হচ্ছে, না আছে শিক্ষা আর না আছে যোগ্যতা। কি দেখে একে নিজের একমাত্র হীরের টুকরো ছেলের বউ করলেন? এত অপমান আর সহ্য হচ্ছে না আয়না। জীবন তো কম অপমান খোঁটা সহ্য করেনি। বাবার বাড়িতে কথা শুনতে শুনতে দিন গেছে তার, এখন কি শ্বশুর বাড়িতেও? তার জীবনে ঘটা কোনো কিছুর পেছনে তো তার হাত নেই। সে তো চেয়েছিল অনেক পড়ালেখা করতে, তার তো অনেক স্বপ্ন ছিল, কিন্তু সব যে মাটি পড়ে গেল। প্রতিবেশী মহিলার সাথে তাল মিলিয়ে আরেকজন মহিলা বুক বাঁকা করে বলল, হ্যাঁ গো অনু, মিতালি তো ঠিকই বলেছে, এমন অশিক্ষিত মেয়েকে নিজের বাড়ির বউ করলে কি হবে? আমার বউ শিক্ষিত হোক বা অশিক্ষিত, মূর্খ বা অল্প শিক্ষিত, তা নিয়ে আপনাদের না ভাবলেও চলবে। লাইফটা আমার, বউও আমার। অথচ আপনাদের চিন্তা দেখে অনেক বেশি। আমরা আপনাদের প্রতিবেশী, প্রতিবেশীর উপকার করতে গিয়ে নিজেদের আবার ক্ষতি না করে ফেলেন। সবার জন্য তো চিন্তা দেখাতে গেলে পড়ে গেলে দেখা যাবে ব্রেন স্ট্রোক করে ফেলেছেন। তাই নিজেদের মাথায় এত চাপ দেওয়া বন্ধ করুন, সেটাই আপনাদের জন্য ভালো হবে। আদ্রিজের কড়া জবাবে দমে গেল মহিলাগুলো। আদ্রিজের আগমনে তারা জবাব জবাবে হাসি ফুটল পরিবারে উপস্থিত সকলে। লাল চোখে মহিলাগুলোর দিকে তাকিয়ে আছে আদ্রিজ। প্রচন্ড রাগ হচ্ছে তার। একটু বাইরে যাবে ভেবেছিল সে, তাই রেডি হতে রুমে গিয়েছিল, কিন্তু নিচে এসে এমন কিছু শুনে নিজের মাথা ঠান্ডা রাখতে পারেনি সে। মিতালি নামক মহিলাটি আরও কিছু বলতে চাইলে হাত দেখিয়ে তাকে থামিয়ে দিল আদ্রিজ। মহিলাও চুপ বনে গেল। আদ্রিজের রাগ সম্পর্কে তাদের সবার জানা। এমনিতে চুপ থাকলেও রেগে গেলে সবার পক্ষে ঠেকানো মুশকিল হয়ে যাবে। আদ্রিজ পুনরায় শক্ত গলায় বলল, আমার বউকে আমি শিক্ষিত বানিয়ে নিব, আমার যোগ্য করে গড়ে তুলব। তাই আপনারা আপনাদের চিন্তা কমিয়ে ফেলুন। বউ দেখতে এসেছেন, বউ দেখুন, কিন্তু যাচাই করবেন না কারণ সে আমার স্ত্রী এবং আমার পরিবারের মতামতে হয়েছে, আপনাদের মতামত না। পরবর্তীতে যেন কখনো আপনাদের আমাদের পরিবারের বিষয়ে নাক গলাতে না দেখি, না হলে আমার চেয়েও খারাপ কেউ হবে না। কথা শেষ করে গটপট করে পা ফেলে বাইরে চলে গেল আদ্রিস। আদ্রিসের বলা কথা মুখগুলো মুখ কালো হয়ে গেল মহিলাগুলোর। আরও বেরিয়ে গেল বাড়ি থেকে। মহিলাগুলো যেতে আনিকা লাফিয়ে উঠে বলল, বাহ ব্রো, আজকে তো ফাটিয়ে দিয়েছ, সেই জবাব দিয়েছ। মহিলাগুলোর মুখ একেবারে বন্ধ হয়ে গেল। এক একটা শাকচুন্নি মার্কা মহিলা। আমার তো ইচ্ছে করছে তাদের চুলগুলো টেনে টেনে ছিঁড়ি। আসছে নিজের বাগ্নিকে নিয়ে। আর বাগ্নি কেমন পেতনি মার্কা আমরা জানি না ভেবেছি বাপের টাকায় প্রাইভেট পড়াশোনা করেছে, সে নাকি আবার মেধাবী। ছোট ছোট কাপড় পরে দুনিয়ার আটা ময়দা মুখে লেপে থাকে, সে নাকি আবার সুন্দরী। হুম, আনিকা এক্সপ্রেশন আর বলার ধরনে হেসে ফেললো সবাই। অনু আনিকার কান টেনে ধরে বলল, বড়দের নিয়ে এসব কথা বলতে হয়? কাউকে নিয়ে এভাবে বলতে হয় না। আনিকা ব্যথায় চিল্লিয়ে বলল, বড় মা ছাড়ো আমার কান, ব্যথা পাচ্ছি তো। আর আমি কি সেদে ওই মহিলাকে এসব বলতে গিয়েছি? সে তো সবসময় এমন ধরনের কাণ্ড করে। অনু কান ছেড়ে দিয়ে গালে হালকা চাপড় দিয়ে বলল, তাও এভাবে বলবি না, বুঝেছিস? আনিকা গালে ডলতে ডলতে মাথা নাড়ল। আয়না অনু আর আনিকার কাণ্ডে হেসে ফেলল। তার চোখে এখনো পানির ছাপ আছে, কিন্তু ঠোঁটে তৃপ্তির কোণে হাসি লেগে আছে। আদ্রিস যে তার পক্ষে কথা বলবে ভাবতে পারেনি। আয়না মনে মনে ভাবতে লাগলো, এই বাড়িতে সবাই এতটা ভালো কেন? এই লোকটাকে আমি খারাপ ভেবেছিলাম, কিন্তু সেও এতটা খারাপ না। আয়না ভাবনার অবসান ঘটল অনুর কথায়। সে আনিকাকে বলল, যাও তো আনিকা, আয়নাকে রুমে নিয়ে আয়, একটু রেস্ট নোক, তারপর আবার রিসেপশনের জন্য তৈরি হতে হবে। আনিকা সম্মতি জানিয়ে আয়নাকে নিয়ে রুমে চলে গেল। আদ্রিসের রুমের ব্যালকনিতে প্রথম প্রবেশ করলো আয়না। একটা শীতল বাতাস ছুঁয়ে গেল তার শরীর জুড়ে। ব্যালকনিতে এসে মনটা ভালো হয়ে গেল আয়না। আদ্রিসের রুম থেকে পরিপাটি যেমন ব্যালকনিও। বিশাল বড় ব্যালকনি, এক সাইডে দুটো সোফা আছে, হয়তো এখানে বসে কাজ করতো সে। আর সাইডে একটা দোলনা টাঙানো, সামনে অনেকগুলো গাছ লাগানো, ফুল গাছ হয়তো, কিছু গাছে কলি এসেছে, শীঘ্রই হয়তো ফুল ফুটবে। আয়না দোলনাতে গিয়ে বসে পড়ল। তাকে রেস্ট নিতে বলা হয়েছিল, কিন্তু অনেকক্ষণ একাত ওকাত করে তার ঘুম আসছে না, তাই ব্যালকনিতে চলে এসেছে। দোলনায় বসে শীতল বাতাস উপভোগ করতে লাগলো কিন্তু সে। কিন্তু আয়নার শান্তি বোধ সহ্য হলো না আদ্রিসের। পেছন থেকে এসে বলে, এই মেয়ে শোনো। আদ্রিসের হঠাৎ করে আদ্রিস আওয়াজ শুনে ভয়ে দাঁড়িয়ে গেল আয়না। মনে মনে বলতে লাগলো, দোলনায় বসার জন্য কি বকা দেবে নাকি? আয়নার ধারণা ভুল প্রমাণিত করে আদ্রিস বলল, পড়াশোনা কত দূর জানো? মানে বলতে চাচ্ছি কোন ক্লাসে পড়ো তুমি? আয়না অবাক হলো পড়াশোনার কথা জিজ্ঞেস করে। মাথা নিচু করে নিম্নস্বরে জবাব দিল, এবার এইচএসসি দিয়েছি। আদ্রিস আয়নার কাছাকাছি এসে দাঁড়িয়ে শান্ত কণ্ঠে ফের জানতে চাইল, ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা আছে, কি নিয়ে পড়াশোনা করতে চাও? আয়না দীর্ঘশ্বাস ফেলে বলল, ডাক্তার হওয়ার ইচ্ছা আছে। কিন্তু আদ্রিস কপাল কুঁচকে বলল, আমাদের প্রত্যেকের জীবনে নির্দিষ্ট একটা লক্ষ্য থাকে, সেই লক্ষ্য পূরণের মাঝে কোনো কিন্তু রাখা উচিত না, তাহলে কখনোই সেই লক্ষ্য পূরণ হবে না। তাই প্রবল ইচ্ছা শক্তি, এমন একটা কনফিডেন্স থাকা দরকার, আমার জীবনে যতই ঝড় তুফান আসুক না কেন আমি আমার লক্ষ্য স্থির থাকবো, তাহলে সফলতা আসবে। আদ্রিজার কথাগুলো শুনে মুগ্ধ হলো আয়না। মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল আদ্রিজের দিকে। সে তো কখনো এভাবে ভেবে দেখেনি আর না তাকে কেউ এভাবে বুঝিয়েছে। আচ্ছা, এইচএসসি পরীক্ষা তো প্রায় এক মাস হয়ে যাবে, তুমি কোনো কোচিংয়ে অ্যাডমিশন নিয়েছো ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য? আদ্রিজার কথা মাথা নিচু করে ফেললো আয়না। কি বলবে সে এখন, অনেক কষ্টে সে এত দূর এসেছে, পড়েছে কম বেতনের স্কুল কলেজে, আর অ্যাডমিশনের জন্য বান্ধবী পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। আয়নাকে চিন্তায় মগ্ন দেখে তার কপালে টোকা দিল আদ্রিজ। ভাবনার মাঝে কপালে টোকা পড়ায় চমকে গেল, চমকে উঠল সে। আদ্রিজ বলল, এত কি ভাবো হ্যাঁ? কিছু বললে ভাবনার সাগরে ডুবে যাও। এরপর থেকে কিছু জিজ্ঞেস করলে আগে থেকে উত্তর দেবে, তারপর নিজের ভাবনা খুলে বসবে। আদ্রিজের কথা আয়না ব্যাকুল বনে গেল। ভাবনা তখন আসবে তখনই ভাববে, নাকি ভাবনাকে উঠিয়ে রাখবে আবার ফ্রি টাইমে ভাবতে বসবে। তো বলেন ম্যাডাম, কোন কোচিংয়ে ভর্তি হয়েছেন? আয়না চোখ নামিয়ে নিম্নস্বরে জবাব দিল, কোনো কোচিংয়ে না। আয়নার কথা অবাক হলো আদ্রিস। হালকা চিল্লিয়ে বলল, হোয়াট? আর মাত্র কয়দিন বাকি, কয়দিনে বাকি আছে আর তুমি এখনো ভর্তি হওনি? স্টুপিড, কিসের অপেক্ষা করছিলে? আর আমার জানা মতো তোমরা এতটা দরিদ্র ফ্যামিলিও নও যে কোচিংয়ে ভর্তি হওয়ার সামর্থ্য নেই। আয়না কি বলবে ভেবে পেল না, তাই মাথা নিচু করে চুপটি করে দাঁড়িয়ে রইল। আদ্রিস কিছুক্ষণ আয়নার মুখ পর্যবেক্ষণ করে বুঝল নিশ্চয়ই কোনো কারণ আছে, আ আয়না বলতে যাচ্ছে না, তাই তার আয়নাকে গাঁটল না। আদ্রিস বলল, তোমার সার্টিফিকেট জরুরি কাগজপত্র নিয়ে এসেছো? আয়না না বোধক মাথা নাড়ল। আদ্রিস ফুস করে একটা শ্বাস ফেলে ফেসে ছেড়ে বলল, আমার জানা মতে আজ রিসিপশন শেষে তোমাদের বাড়িতে যাওয়া হবে, তখন সব প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আসবে। আগামীকাল তোমাকে কোচিংয়ে ভর্তি করে দেবো, তবে শর্ত একটাই, জান লাগিয়ে পড়বে, মাথায় রাখতে রাখতে রাখবে ভালো কোনো জায়গায় তোমার চান্স পেতে হবে। আদ্রিজের কথা আয়নার ঠোঁটে হাসি ফুটল। আয়না তো আশায় ছেড়ে দিয়েছিল পড়াশোনা করার, কিন্তু তার স্বামী, তার পড়াশোনার শ্বশুরবাড়ির লোকজন যে তাকে পড়াশোনা করতে দেবে ভেবে আয়নার মনটা আনন্দে নেচে উঠল। আদ্রিস নিজের কথা শেষ করে ব্যালকনিতে থেকে থেকে যেতে আনন্দে কয়েকটা লাফ দিল আয়না, কিন্তু ব্যালকনির ডোরে আদ্রিসকে দেখে চোখ ধরা পড়ার মতো দাঁড়িয়ে গেল সে। মুখে হাসি নিভে গেল। আয়নার মুখে এক্সপ্রেশন দেখে ভীষণ হাসি পেল আদ্রিসের। নিজের হাসিকে নিয়ন্ত্রণ করে গম্ভীর গলায় আয়নাকে বলল, শুধু ব্যাঙের মতো লাফালে হবে না, অনেক অনেক পড়াশোনা করতে হবে, বুঝতে পেরেছেন বাচ্চা? শুধু সূর্য বাচ্চা বলে না। আয়না আদ্রিসের কথা মারাত্মক লজ্জা পেল। এভাবে ধরা পড়ে যাবে বুঝতে পারেনি সে। নিজের চঞ্চলতাকে কখনোই কারোর সামনে প্রকাশ করে না, সবসময় গম্ভীর চুপচাপ থাকে। তার মানে এই নয় যে তার মাঝে চঞ্চলতা নেই। একসময় সে চঞ্চল ছিল, অনেক বেশি হাসি খুশি ছিল, কিন্তু পরিস্থিতি তাকে এমন বানিয়ে দিয়েছে। আদ্রিস আয়নার কপালে আর একটা টোকা দিয়ে বলে, এবার বিরক্ত হলো আয়না। রাগ করে মনে মনে বলতে লাগলো, বারবার কপালে টোকা দেয় কেন, আমি বুঝি ব্যথা পাই না? আদ্রিস বলল, বারবার কোনো ভাবনার জগতে হারিয়ে যান আপনি। এক ফুটের বাচ্চা, তার নাকি আবার এত চিন্তা। যেটা বলতে চেয়ে এসেছিলাম, বোরিং লাগলে আনিকার কাছে যেতে পারো। তুমি রেস্ট করছো ভেবে সে একটা হাত একাই টই টই করে ঘুরে বেড়াচ্ছে। এবার আর দাঁড়ালো না আদ্রিস, সোজা রুম থেকে বেরিয়ে গেল। আদ্রিসের ভালো লাগার কথা চিন্তা করছে ভেবে ভীষণ ভালো লাগলো আয়নার। কিন্তু এক ফুটের বাচ্চা কেন বললো? তার উচ্চতা তো হচ্ছে পাঁচ ফুট চার, সে কোনো এক ফুটের বাচ্চা হতে যাবে? গাল ফুলালো সে, তাকে টিটকারি মেরেছে আদ্রিস বুঝতে পারলো তার। রিসিপশন শেষ আয়নাদের বাড়ি এসেছে। আয়না, আদ্রিস আর মীরা আহিল গাড়ি থেকে নেমে ভয়ে ভয়ে বাড়িতে প্রবেশ করলো আয়না। আয়নার থমথমে মুখ, ভয়ার্ত চাহনি গম্ভীরভাবে অবলোকন করলো আদ্রিস। ভেতরে প্রবেশ করতে মীরা বাবা মাহমুদ সাহেব এগিয়ে আসলেন। মেয়ে আর মেয়ের জামাইকে বুকে জড়িয়ে নিলেন। সৌজন্যতার খাতিরে আদ্রিসকেও জড়িয়ে ধরলেন, কুশল বিনিময় করলেন, কিন্তু আয়নার দিকে তাকিয়ে দেখলেন না। এসব দেখে মন ব্যথিত হলো আয়নার। খুব করে নিজের বাবার কমতি অনুভব করলো সে। সে ব্যথা কিছুটা কমলো মায়ের জড়িয়ে ধরা। অনিকা বেগম অশ্রুসিক্ত চোখে এগিয়ে এসে দুই মেয়েকে সযত্নে বুকে জড়িয়ে নিলেন। বড্ড ভালোবাসেন তিনি দুই মেয়েকে। হয়তো আয়নাকে একটু বেশি ভালোবাসেন, কারণ মেয়েটা এতটুকু বয়সে অনেক কষ্ট সহ্য করেছে। তিনি মন ভরে দুই মেয়ের জন্য দোয়া করেছেন যেন তার দুই মেয়ে সুখে থাকে, তার মতো ভাগ্য যেন কারো না হয়। অনিকা বেগম দুই মেয়েকে ছেড়ে জামাইয়ের ভালো মন্দ জিজ্ঞেস করলেন। সবাই ড্রয়িং রুমে এনে বসালেন সবাইকে। আশেপাশে কিছু মানুষ এসেছেন নতুন জামাই বউকে দেখতে। আয়নার দৃষ্টি এগিয়ে এদিক ওদিক ঘোরাতে তার চোখে পড়ল শাহানা বা সাহারা বানুর মেয়ে সারার ওপর। সে এখন আদ্রিসকে দেখতে ব্যস্ত, এক দৃষ্টিতে তাকিয়ে আছে আদ্রিসের দিকে। ব্যাপারটা ভালো লাগলো না আয়নার। সারাও সায়রা বানুর মতো হিংসুক স্বভাবের, তার ভালো সহ্য করতে পারে না। একবার কলেজে একটা ক্লাস টেস্টে প্রথম হওয়ায় স্যার পুরস্কার স্বরূপ একটা কলম দিয়েছিল আয়নাকে। কলমটা পেয়ে ভীষণ আনন্দিত হয়েছিল আয়না। আর কলমটা দেখতেও খুব কিউট ছিল। কোনোভাবে কলমটা সারার নজরে পড়ে যায়। সেই কলমটা নিতে চায়, কিন্তু আয়না কলম দিতে চায়নি বলে সাহারা বানুর কাছে বিচার দেয় সারা। সাহারা বানু তাকে নানাভাবে নানাভাবে অপমান করে কলমটা কেড়ে নিয়ে সারাকে দিয়ে দেয়। আর এখন সে সারা আদ্রিসকে দিয়ে নজর দিচ্ছে। মনের মধ্যে একটা ভয় কাজ করতে লাগলো আয়নার। সারা তাকে তার সারা তার মাকে টেনে আড়ালে নিয়ে গেল। সারা বানু বিরক্ত হয়ে বললে, কি সমস্যা, এভাবে নিয়ে আসলি কেন? সারা দাঁতে দাঁত চেপে বলল, মা তুমি তো বলছিলে আয়নার কোনো বুড়ো বুড়োর সাথে বিয়ে হবে, কিন্তু কই ছেলে তো অনেক সুন্দর, সাথে শুনেছি সে নাকি ডাক্তারও। সারা বানু নাক ছিটকে বললেন, তাই তো দেখছি। আমি তো জানতাম ছেলে বুড়ো, আর বিয়ের সময় ছেলেকে দেখারও সুযোগ পাইনি, না হলে কখনো এই মেয়ের সাথে এত ভালো ছেলের বিয়ে হতে দিতাম না। কোনো না কোনোভাবে তোর সাথে বিয়ে দিয়ে দিতাম। মায়ের কথায় আফসোস খারাপ পেয়ে আশকারা পেয়ে আয়নাকে আপাদমস্তক করা ফোন দিয়ে আঁটতে লাগলো সারা। কিরে আয়না, ঠিকই তো বড়লোক হ্যান্ডসাম ছেলেকে নিজের রূপের জালে ফাঁসিয়ে নিলি দেখি। তা কীভাবে ফাঁসালি শুনি? এমনিতে তো এমন বান করে যেন ভাজা মাছ উল্টে খেতে জানিস না, সময় মতো ঠিকই ছক্কা মারলি। বাই the way, তোর জামাইটা কিন্তু সেই সুন্দর, আবার ডাক্তারও বলে। তা কীভাবে পটালি, আমাকে তো কিছু টিপস দে।
হঠাৎ এমন ধরনের কথা শুনে হতভম্ব হয়ে গেল আয়না। পিছনে ঘুরে দেখল সারা বানু মেয়ে সারা দাঁড়িয়ে আছে। এই কথাগুলো ছুড়ে দিয়েছে বুঝতে বাকি রইল না আয়না। ছাদে থাকার নিচে ছোট্ট ঘরে এসেছিল আয়না। হয়তো এই ঘরে কোনো বিলাসিতা আরাম নেই, কিন্তু জীবনে এতগুলো বছর বছর তো এই ছোট্ট রুমে কাটিয়েছে সে। তাই সকল আনন্দ, কষ্ট, হাসি, কান্না সাক্ষী তো এই রুমটাই। তাই সকলের চোখের ফাঁকি উঠে নিজের রুমটায় চলে এসেছে সে। আর এখানে আসতে সে সারা বাজে ব্যবহারের শিকার হতে হবে বুঝতে পারেনি আয়না। আয়নাকে উঠে আসতে দেখে তার পিছু পিছু এসেছে সারা। আয়নাকে অপমান করার একটা সুযোগও ছাড়তে চায় না সে। সারার কথার মাথা নিচু করে ফেললো আয়না। তারা সারা সবচেয়ে তার চেয়ে বয়সে বড়, তাই তাকে কখনো অসম্মান করতে চায়নি আয়না। তাই আজও চুপ সারার কথা হজম করে নিল সে। এসব শোনার অভ্যাস তার বহু আগ থেকে এসেছে। সারা বানু তাকে উঠতে বসতে এসব কথা শোনাতেন। আয়নাকে জবাব আয়না জবাব না দিতে দেখে তার হাতটা শক্ত করে চেপে ধরল সারা। আয়না ভালো করে ঘরে বিয়ে হয়েছে দেখে সহ্য হচ্ছে না সারা। আমাদের সমাজে এমন কিছু মানুষ বসবাস করছে যারা অন্যের ভালো সহ্য করতে পারে না। সারাও হয়তো তাদের অন্তর্গত। এত শক্ত করে হাতের ধরে ব্যথা পেয়ে ব্যথায় গুঙিয়ে উঠল আয়না। চোখের কোণে জল জমে গেল। সারা দাঁতে দাঁত চেপে পিষে বলল, কি হলো বল, কথা বলিস না কেন? নিজে কি করতে বলতে কুকীর্তি বলতে লজ্জা লাগে? করার সময় তো লজ্জা লাগেনি। মিরাপুর শ্বশুরবাড়ির লোকদের ভালোই তো বশ করেছিলি। তারা তো তোর জিজুর বড় ভাইয়ের বিয়ে দেওয়ার জন্য মিরাপুরে বিয়ে ভাঙতে প্রস্তুত ছিল। লজ্জা লাগে না এসব করতে? ওর লজ্জা লেগেছে কিনা সেটাও পরে দেখবেন। আগে একটু বলুন, আপনার লজ্জা লাগছে না ওর সাথে আমার ব্যবহার করতে? আপনার সাহস কি করে হলো আমার ওয়াইফের গায়ে হাত দেওয়ার? How dare you? আপনি কে ওর থেকে ওর কাছ থেকে কৈফিয়ত চাওয়ার? আচমকা কারো কণ্ঠ গলায় বলা কথায় আগলা হয়ে আগলা হয়ে গেল সব সারার। আয়নার হাত থেকে ভয়ার্ত দৃষ্টিতে ফিরে চাইল। আদ্রিজের কঠোর দৃষ্টি দেখে দমে গেল সারা। তুতলিয়ে বলল, আসলে আসলে আমি তো। সারাকে থামিয়ে দিল আদ্রিজ। ফের কঠোর গলায় বলল, আপনার আসলে নকলের শোনার সময় আমার নেই। সোজা কথা বলছি, কান খুলে শুনে রাখুন। আগে হয়তো সে আপনার বোন ছিল, তাই যা খুশি তাই করেছেন, কিন্তু এখন সে আমার ওয়াইফ। আর আমার ওয়াইফকে কেউ আঘাত করবে বা অপমান করবে এটা আমি মোটেও সহ্য করব না। যে এমনটা করবে তাকে আমি ভেঙে গুঁড়িয়ে দেব। এই আদ্রিজকে যতটা সোজা ভাবছেন আমি ততটা সোজা না। এমনিতে কাউকে অকারণে আঘাত করান আঘাত করা হলে তা আমি সহ্য হয় না। আর আঘাত যদি আমার পরিবারের কোনো সদস্যের উপর আসে তাহলে তো বুঝতে পারছেন আপনার সামনের ব্যক্তি আমি কি হাল করতে পারি। কোনো রকমের ঝামেলা চান না চান তাহলে চুপচাপ এখান থেকে চলে যান। আর ভবিষ্যতে কখনো আমার ওয়াইফের সাথে মিসবিহেভ করার কথা মাথায় আনবেন না। আদ্রিজের বাঁকা হাসি আর রক্তাক্ত চাহনি দেখে ভয়ে ঢোক গিলল সারা। আর এক মুহূর্ত সেখানে দাঁড়ালো না সে, দ্রুত পায়ে রুম থেকে বেরিয়ে গেল।
সারা বেরিয়ে যেতে আয়নার কাছে এগিয়ে আসলো আদ্রিস। মাথা নিচু করে দাঁড়িয়ে আছে আয়না। হাতে যেখানে চেপে ধরেছিল সেই জায়গাটা লাল হয়ে আছে, চোখ দিয়ে ফোঁটায় ফোঁটায় পানি পড়ছে। তাকে আড়ালে অপমান করলে সে সহ্য করে নেয়, কিন্তু আদ্রিস আদ্রিস তাকে অপমানিত হতে দেখে দেখেছে ভেবে লজ্জায় কান্না আসছে তার। আদ্রিস আয়নার হাতের লাল হওয়া জায়গাটা শক্ত করে চেপে ধরল। অবাক অশ্রুসিক্ত চোখে আদ্রিসের পানে চাইল আয়না। তার ব্যথা লাগছে, কিন্তু মুখ দিয়ে একটা শব্দ বের হচ্ছে না। আদ্রিস আয়নার দিকে রাগী চোখে তাকিয়ে বলে, এই মেয়ে তোমাকে ইনসাল্ট করলো, আঘাত করলো, তাও কিছু বললে না কেন? স্টুপিড, কে দিয়েছে ওকে এমন ব্যবহার করার অধিকার? কেন কিছু বলনি? আদ্রিসের ধমকে কেঁপে উঠল আয়না। ভয়ে চোখের পাতা বন্ধ করে ফেললো। কাঁপা কাঁপা গলায় বলল, সারা আপু আমার আমার তুলনায় বয়সে বড়, আমি চাই না তাকে অসম্মান করতে। আদ্রিস আয়নার হাত চেপে ছেড়ে দিয়ে বলল, সম্মান তাকে দিতে শেখো যে সম্মান পাওয়ার যোগ্যতা রাখে। ওই মেয়ে কখনো তোমার শুভাকাঙ্ক্ষী হতে পারে না। মানুষ যত মানুষকে যত বলার সুযোগ দেবে তারা তত বেশি বলবে, তাই প্রতিরোধ করতে শেখো। তোমাকে বাঁচানোর জন্য কেউ এগিয়ে আসবে না, কেউ না। নিজেকে লড়ে যেতে হবে। যে কোনো পরিস্থিতি মোকাবেলা করে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে হবে। আর অন্যায়কারীকে কখনোই প্রশ্রয় দেবে না। তোমার জীবনে আগে কেমন পরিস্থিতি ছিল আমি জানি না, আর জানতে চাচ্ছি না। তবে এখন তুমি আমার পরিবারের অংশ। কোনো অপরাধ ছাড়া কেউ যদি তোমাকে কিছু বলে তাহলে মোটেই সহ্য করবে না। নিজে শক্ত করে গড়ে তোলা তোলো যেন কেউ তোমাকে কিছু বলার আগে দশবার ভাবতে বাধ্য হয়। মনে রাখবে, আমার পুরো পরিবার তোমার সাথে আছে। আদ্রিস রুম থেকে বেরিয়ে গেল। তার একটা ইম্পর্টেন্ট কল আসছে। সে ড্রয়িং রুমের থেকে উঠে ছাদে চলে আসছে কল রিসিভ করতে। আর এখানে এসব দেখে আর চুপ থাকতে পারেনি। আদ্রিসের বুঝে আসছে যে আয়না পরিবার আয়নার সাথে এমন ব্যবহার কেন করছে, কই মীরার সাথে তো এমন করছে না। তার মাথায় অনেক প্রশ্ন ঘুরছে, কিন্তু জবাব কে দেবে? আদ্রিস রুম থেকে বেরিয়ে যেতে কৃতজ্ঞতা হাসি হাসলো আয়না। মনে মনে ভাবলো, তবে কি তার জীবন পাল্টে যেতে চলেছে? সুখ পাখি কি তাহলে ধরা দিল বলে? আগে কখনো সারার উপর কথা বলার ক্ষমতা আয়না ছিল না। সারাকে কিছু বললে সে মাহমুদ সাহেবকে বলে দিত, আর মাহমুদ সাহেব কথায় কথায় বলতো তিনি আর আয়নাকে রাখবেন না, রাস্তায় ছুঁড়ে ফেলবেন। তাই নিজের শেষ আশ্রয়টুকু দূরে রাখার জন্য চুপ থাকতে হতো। সব অত্যাচার, সব অপমান সহ্য করে যেত। তার মাও তার পক্ষে কিছু বলতে পারত না, কারণ তার মা মেয়ের শেষ আশ্রয় তো এইটাই ছিল। আয়না ঠিক করলো এবার এখান থেকে আর কাউকে ছাড় দেবে না। অনেক সহ্য করেছে, এবার সময় এসেছে নিজেকে বদলানোর। মাহমুদ সাহেবের সাথে অনেক তর্ক বিতর্কের পর নিজের রুম ছাড়তে রাজি হলেন সাহেরা বানু। আয়নাদের বাড়িতে ভালো একটা রুম আর আয়নার রুম নিয়ে মোট পাঁচটা রুম হলো। চারটা রুমে একটাতে মাহমুদ সাহেব আর আনিকা বেগম থাকেন, একটা রুম মীরা আর দুইটা রুম সারা আর সাহেরা বানুর দখল করে রেখেছে। সাহেরা বানুর স্বামী বিদেশে থাকে বলে সে সারা বছর মেয়ে নিয়ে বাইরের বাড়িতে পড়ে থাকে। সারা সারা চাইলে সায়রা বানুর সাথে এক রুমে থাকতে পারে, কারণ রুমগুলো যথেষ্ট বড়। কিন্তু তার মা মেয়ে ইচ্ছে করে দুই রুম দখল করে থাকে, যাতে আয়নাকে বাধ্য হয়ে ছাদের খুপড়ি টাইপ করে থাকতে হয়। মাহমুদ সাহেব ভেবেছিলেন সারা রুমটাতে আয়নাকে থাকতে দেবেন, তাই সায়রা বানু আর সারা পরিকল্পনা করে দুই রুমে নিজেরা নিয়ে নেন। কিন্তু আজ আয়না জামাই সবাই বাড়িতে এসেছে, তার উপর জামাই মীরার জামাইয়ের বড় ভাই, তাকে কিভাবে ওই খুপড়ি করে থাকতে দেবেন ভেবে মাহমুদ সাহেব নিজের বোন সারাকে বলে এই রাতের জন্য রুমটা ছাড়তে, না হলে শ্বশুর বাড়িতে মীরার অপমান হতে পারে। সায়রা বানু তো এমনিতে আয়নাকে সহ্য করতে পারে না। আয়না এত বড় বাড়ি, এত ভালো ছেলের বউ ছেলে বউ ছেলের বউ হয়েছে, মাথা রেখে জলে যাচ্ছে, তার উপর রুম ছাড়তে বলে ভীষণ রেগে যাচ্ছেন তিনি। মাহমুদ সাহেব অনেকভাবে বোঝানোর পর শেষমেশ তিনি রাজি হন রুম ছাড়তে। আগামী পর্বগুলো দেখার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ সবাইকে। Happy new year.